মধ্যে নবীকে না দেখে থাকতে পারতেছে না গো আল্লাহ। বাবু, কঠিন কিয়ামতের ময়দানে যখন আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, যখন কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যখন হিসাব নিকাশ করবে, ওই সময় যদি আমার নবীকে আমি না দেখতে পারি, তখন ওই সময় আমি কেমনে ঠিক থাকবো রে আল্লাহ। এমন করে যখন নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী গো, দুনিয়ার জমিনের মধ্যে যখন আমি থাকি তখন আমার ভালো লাগে না, আমার একটা কথাই শুধু মনে হয়, দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীকে না দেখে থাকতে পারতেছি না। আজকে যদি আমি দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে কঠিন কিয়ামতের ময়দানে নবী গো যদি আমি আপনাকে না পাই, আপনার সঙ্গে যদি আমি থাকতে না পারি গো নবী, ও নবী, তাহলে কেমন করে আমি ওই সময় ওই কিয়ামতের ময়দানে থাকতে পারবো নবী? নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, দুনিয়ার জমিনের মধ্যে আজ আমার উম্মত আমি নবীজিকে বেশি মহাব্বত করবে, নবীজিকে বেশি ভালোবাসবে, কঠিন কিয়ামতের দিন আল্লাহ ওই ব্যক্তির সঙ্গে আমার নিকটবর্তী করে দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজিকে আমার জীবন থেকে বেশি ভালোবাসতে হবে, নবীজিকে আমার সমস্ত কিছু থেকে বেশি ভালোবাসতে হবে, নবীজিকে আমার সকল আহলে আয়াল, নবীজিকে আমার সকল বস্তু থেকে বেশি ভালোবাসতে হবে। এ বন্ধু, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর নবীকে ভালোবেসেছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কন্যা সুবহানাল্লাহ। মা বোনদেরকে লক্ষ্য করে বলবো, ও মা বোনেরা, পৃথিবীর জমিনের মধ্যে নবীদের যেমন করে নবীদের স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন করে নবীজিকে ভালোবাসেছিলেন, তেমন করে আপনিও আপনার স্বামীকে ভালোবাসবেন। জোরে কোন আমিন। নবীজিকে কেমন মহব্বত করেছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। নবীজি যখন রাত্রিবেলায় যখন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য যখন কোনোদিন বাহির হয়ে যাইতেন, বাহির হয়ে যাওয়ার পর নবীজি যদি আসতে একটু দেরি হয়ে যাইত, রাত্রি যদি গভীর হয়ে যাইত, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজার মধ্যে পিঠ লাগায়া লাগায়া সারা রাত দাঁড়ায়া থাকতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন দাঁড়ায়া থাকতেন, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দরওয়াজার মধ্যে এসে খটখট শব্দ করতেন, দরওয়াজার মধ্যে যখন ধাক্কা দিতেন, ডাক দিয়ে বলতেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যখন দরওয়াজার মধ্যে খটখট করতেন, সালাম যখন দিতেন, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেন ইয়া রাসূলুল্লাহ। নবীজি ডাক দিয়ে বলতেন, খাদিজা, ওরে খাদিজা, বলো বলো বলো, আমি যত রাত্রিবেলায় তোমাকে এসে ডাক দেই, বলো বলো বলো, তোমার কি ঘুম লাগে না রে খাদিজা? তুমি এত রাত পর্যন্ত কেমনে দাঁড়ায় থাকো? আমার প্রশ্নের জবাব তুমি কেমনে করে দাও রে খাদিজা? ডাক দিয়ে বলতেন, নবী গো, আমি রাত্রিবেলা এই জন্য দাঁড়ায় থাকি গো নবী, আমি জানি দুনিয়াতে আপনার মা নাই, আপনার বাবা নাই, আপনার মা যদি দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে থাকতো ও নবী, আপনার জন্য আপনি যদি বাড়িতে যাই, বাড়ি থেকে বাহিরে হয়ে যাইতে, আপনার জন্য আপনার মা সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া আপনার জন্য অপেক্ষা করতো। আপনার বাবা যদি দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে থাকতো গো নবী, ও নবী, আপনার বাবা আপনার জন্য রাত্রিবেলায় দাঁড়ায়া থাকতো নবী, ও নবী, আপনার দুনিয়াতে মা নাই, আপনার দুনিয়াতে বাবা নাই, আপনি যদি আপনার জন্য রাত্রিবেলায় না দাঁড়ায়া থাকি, আপনি যদি দরওয়াজার মধ্যে এসে অপেক্ষা করেন, আপনার মা বাবার কথা মনে যেতে মনে হয়ে যেতে পারে গো নবী। ও নবী, এই জন্য আপনার ভালোবাসায় দুনিয়ার মধ্যে আপনার মা নাই, আপনার বাবা নাই, যার জন্য আপনি এতিম, যার জন্য আমি আপনার স্ত্রী সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া আপনার জন্য অপেক্ষা করতে থাকি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, দুনিয়ার জমিনের মধ্যে যুবক কোনদিন মা বাবাকে কষ্ট দিবা না রে যুবক। পৃথিবীর জমিনের মধ্যে যে মানুষটাই মা বাবাকে কষ্ট দিছে, দুনিয়ার বুকে ওই মানুষটা পৃথিবীতেই ধ্বংস হয়ে গেছে। কথা বলেন ঠিক না ব্যাঠি? এ যুবক, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ তোমাকে বহুত কিছু দিছে রে যুবক। যার মা বাবা পৃথিবীর জমিনের মধ্যে বেঁচে আছে, আমি তাদের একটু লক্ষ্য করে বলবো, সকালবেলা যদি কোন সন্তান তার মা বাবার দিকে একবার তাকায়, একবার তাকানোর সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তার আমল নামায় একটা কবুল হজের সওয়াব লিখে দেয়। লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পাঁচ সাত লক্ষ টাকা খরচ খরচ করে মক্কার জমিনে, মদিনার জমিনের মধ্যে গিয়ে হজ করে আসা লাগে রে বন্ধু। সাত আট লাখ টাকা দিয়ে আমাদের হজ করা সম্ভব নয়। কথা বলেন ঠিক না ঠিক? এ বন্ধু, সকালবেলা তাদের মা বাবা বেঁচে আছে, তাদেরকে আমি বলবো, সকালবেলা উঠে যদি মা বাবাকে মা বাবার চেহারার দিকে যদি একবার তাকাইয়া দেখেন, আল্লাহ আপনার আমল নামার মধ্যে একটা কবুল হজের সওয়াব লিখে দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
দুই নম্বর কথা হলো, যদি কোনো সন্তান তার মা বাবার দিকে রহমতের দৃষ্টিতে, হাসির দৃষ্টিতে, খুশির দৃষ্টিতে কোন মা বাবার দিকে যদি একবার তাকায়, আল্লাহ তার আমল নামার মধ্যে দুইটা কবুল হজের সওয়াব লিখে দেয়। লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যাদের মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে আছে তারাই এই সওয়াবের ভাগীদার হইতে পারবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর যাদের মা বাবা নাই তারা কিন্তু এই সওয়াব কোনো দিনও পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যাদের মা বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে তারাই বুঝে মা বাবা বড় কত বড় সম্পদ। দুনিয়ার জমিনের মধ্যে কোনো জায়গায় গেলে কেউ আপনার জন্য অপেক্ষা করে থাকে না। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু যাদের মা বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে তারাই বুঝতে পারে, যখন তিনাদের মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে ছিল, দুনিয়ার জমিনের মধ্যে যে কোনো জায়গার মধ্যে গেত, যে কোনো জায়গার মধ্যে যদি কোনোদিন গিয়েছিল, ততদূর পর্যন্ত মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে ছিল, ওই সন্তানটি যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসতো ততক্ষণ পর্যন্ত কোনো মা বাবাই ঘুমাইতে পারতো না। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজিকে মোহাব্বত করেছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তেমন মোহাব্বত আমি মা বোনদেরকেও বলবো, আপনার স্বামীকে যেন তেমন মোহাব্বত আপনি করেন। সকলেই বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারপরে মোহাব্বত করেছিলেন আমার আপনার নবীকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন না নাই? সাহাবারা জমিনের মধ্যে নবীকে কেমন মোহাব্বত করেছিলেন, যার জন্য আল্লাহ তিনাদেরকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তিনাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। আল্লাহর নবীকে ভালোবাসার জন্য, আল্লাহর নবীর সঙ্গে মোহাব্বত রাখার জন্য, আল্লাহর নবীর জবানের কথাগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করার জন্য আল্লাহ তিনাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মোহাব্বত করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন মোহাব্বত করেছেন আবু বকর সিদ্দিক। নবীজি আড়াই হাজার বছর আগে, দুই হাজার, আমার বাবা, আমার ভাই, আমার বন্ধুগণ, আড়াই বছর আগে আমার আপনার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেছেন, এরে আবু বকর, শুনে নাও, শুনে নাও, তুমি আমার সঙ্গে হিজরত করার জন্য যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে ডাক দিয়ে বলেছেন, ও নবী, আপনি যখন হিজরত করার জন্য যাবেন আপনার সঙ্গী হবে আবু বকর। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি দীর্ঘ আড়াই আড়াই বছর পর নবীজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলেছেন, আবু বকর, ও আবু বকর, একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ও নবী আমি হাজির, আমি হাজির, নবী গো আমি উপস্থিত, আমি উপস্থিত, আপনার কোনো টেনশন করা লাগবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়ে বলেন, আবু বকর, রাত্রি এত গভীর হয়ে গেছে, এত রাত্রের মধ্যে আমি তোমাকে ডাক দিয়েছি আবু বকর, তুমি কেমনে তুমি কেমনে জবাব দিলে আবু বকর? তুমি কি ঘুমাও নাই? তুমি কি দাঁড়ায় আছিলা নাকি? তুমি কি চেতন ছিলা নাকি? তুমি কি ঘুমাও নাই? তোমার কি ঘুম আসে নাই? তুমি কি বিছানার মধ্যে বসেছিলা নাকি? ডাক দিয়ে বললেন, নবী গো, ও নবীজি, আমি আপনি যেদিন থেকে বলেছেন গো নবী আপনি আমাকে সঙ্গে করে নিয়ে হিজরত করার জন্য যাবেন, ও নবী ওই দিন থেকে আজ পর্যন্ত আমি বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির চোখ মুবারক থেকে দরদর করে পানি পড়া আরম্ভ হয়ে গেল। ডাক দিয়ে বললেন, নবী গো, ও নবীজি, শুধুমাত্র তাই না, তাই না, তাই না, ওই যে দেখেন আমার মেয়ে, আমার কলিজার টুকরা মেয়ে, আপনার জন্য দীর্ঘ আড়াই বছর যাব রাত্রের বেলা আপনার জন্য খানা বানায়া রাখে। জোরে কন্যা সুবহানাল্লাহ। দীর্ঘ আড়াই বছর পর্যন্ত আপনার জন্য খানা বানায় রাখে। ও নবী, শুধু তাই না, শুধু তাই না, শুধু তাই না, ওই যে লক্ষ্য করে দেখেন যে উটনিটার পিঠের মধ্যে আপনাকে তুলে নিয়ে আমি হিজরত করব গো নবী, ও নবী, ওই উটনিটাও পর্যন্ত রাত্রি বেলায় দাঁড়ায়া দাঁড়ায়া আপনার জন্য কান্দে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, নবীজিকে শুধু সাহাবারাও মহাব্বত করে নাই, নবীজিকে জীবজন্তু পর্যন্ত পাগল হয়ে গিয়েছিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, নবীজিকে তেমন মহাব্বত আমাদেরকে করতে হবে। সাহাবারা জমিনের মধ্যে আমার আপনার নবীকে যেমন করে মহাব্বত করেছিল, যেমন করে মহাব্বত করেছিলেন রে বন্ধু, তেমন মহাব্বত পৃথিবীর জমিনের মধ্যে আমাদের সকলকেই করা লাগবে ইনশাআল্লাহ। হাত তুলে দেখাই, নবীজিকে আমরা জীবনের চাইতেও বেশি মহাব্বত করব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি সকলের হাতকে কবুল মঞ্জুর করে নাও। বন্ধুগণ আমার, পৃথিবীর মুখে আমরা যারা নবীর আদর্শকে মানবো, নবীজিকে যারা ভালোবাসবো, নবীজিকে যারা মুহাব্বত করব, নবীজি আমাদের জন্য সাফায়াতুল, তিনার হাত মোবারক দিয়ে আমাদের সকলকে সাফায়াত করে আমার আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছায়া দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই নবীদের মুহাব্বতের শানে একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার প্রাণ প্রিয় বন্ধু, কলিজার টুকরা বন্ধু হাফিজ কারি মাওলানা ইদ্রিস আলী সাহেব বরপেটা থেকে উনি এসে গিয়েছেন স্টেজের মধ্যে। আমি আর কথা আগ বাড়াবো না, বলার মেলা কিছুই ছিল। আমি আপনাদের গ্রামেরই একজন সন্তান, কারো ভাই কারো ভাতিজা, কথা বলেন ঠিক না ঠিক? সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দ্বীনের খেদমতের জন্য কবুল করে এবং এই দ্বীনের খেদমত করতে করতে যেন আল্লাহ আমাকে এই দুনিয়া থেকে বিদায় করে দেয়, এতটুকুই দোয়া আছে। আর একটা কথা বলি, আল্লাহ যেন মৃত্যুর সময় আমাকে কলেমা নসিব করায় এবং আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের মৃত্যুর সময় সকলকেই যেন আল্লাহ সকলকেই যেন কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা পড়তে পড়তে যেন আল্লাহ সকলকে দুনিয়া থেকে বিদায় করেন, এতটুকুই কথা বলে আমি আমার বক্তব্য, যদি কোনো ভুল ত্রুটি, যদি কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন নিজের ভাই ভাতিজা হিসেবে ক্ষমা করবেন, এতটুকুই বলে আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা মামুন।